আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। বাবনপুর এবং জাফরপুর অধিবাসী বৃন্দের উদ্যোগে আয়োজন করা হয় স্বেচ্ছায় রক্তদান শিবির ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরে। প্রচুর মানুষের সমাগম হয়েছিল এই রক্তদান শিবিরে।
শিবির কত বছরে পদার্পণ করলো?
প্রচুর মানুষ রক্ত দিতে এসে রক্ত দিতে পারেনি, কারণ সীমিত রক্তের প্যাকেট থাকায় সেইটুকুনি রক্ত নিতে পেরেছেন যারা রক্ত নিতে এসেছিলেন।
দ্বিতীয় বছর। কতজন রক্তদাতা রক্তদান করেছে? ষাট জন। এত রক্তদাতা এই গরমের মধ্যে কিভাবে আসছে, বিশেষত্ব কি?
ভালোবাসা। আর আমাদের এখানে প্রত্যেক বছরই প্রায় আশি জনের মতন হয়, আশি জন আমরা নিতে পারি না, সেই জায়গায় আমাদের ষাট জনই বাধায়, মানে আমি ঠিক সঠিক বলতে পারছি না, সব বাধা।
একটা রক্তদান করলে কি মানে বাধা বিঘ্ন আসলো বা ত্রুটি বিচ্যুতি?
আমাদের প্রত্যেকেরই সহযোগিতায় বহু বাধা এসছে, প্রত্যেকটা মেম্বার প্রচুর পরিশ্রম করেছে।
কত বছর ধরে এই রক্তদান শিবির চলে?
বাবনপুর জাফরপুর অধিবাসীবৃন্দের পরিচালনায় এই স্বেচ্ছায় রক্তদান শিবির বহু বছর ধরে হচ্ছে। এলাকার সমস্ত মানুষকে সাথে নিয়ে এই রক্তদান শিবির, এটা সম্পূর্ণ একটি অরাজনৈতিক রক্তদান শিবির। এখানে ধর্ম, বর্ণ, ভাষা প্রত্যেকটি জিনিস ভুলিয়ে মানুষ এক হয়ে স্বেচ্ছায় এগিয়ে এসে এই রক্তদান শিবির। ইতিমধ্যে এখানে প্রচুর রক্তদাতা রক্তদান করেছে, এখনও প্রচুর রক্তদাতা আসছে, কিন্তু আমাদের একটা পর্যাপ্ত সীমা আছে, তার মধ্যেই আমরা রক্ত নিতে পারবো।
আরে কথা বলছি, বসো না, কি হয়েছে?
এবং সহযোগিতা প্রত্যেকে যেভাবে করেছে আজকের এই রক্তদান শিবিরটা সর্বাঙ্গীনভাবে আজকে সার্থক হয়ে উঠেছে। প্রত্যেককে ধন্যবাদ জানাই রক্তদান শিবিরে যারা যারা এসেছে, প্রত্যেক রক্তদাতাকে ধন্যবাদ জানাই এবং এলাকার সর্বসাধারণকে ধন্যবাদ জানাই।
আপনার নাম?
রাজপথ।